আমার কথার মধ্যে যদি ভুল থাকে সেটা আমার অজ্ঞতা, আমার মূর্খতা, আমার ব্যর্থতা, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। ভালো যদি কিছু বলে থাকি সেটা আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, শুকরিয়া তার। আর আমার চেয়ারম্যান সাহেবের মনে হয় ছোটখাটো
না, না, একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর, নাম করা হুজুর কজন?
এমনি তো অনেক।
মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদু সূরা না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
এত মত বেশি কেন?
এত মত বেশি কেন?
বক্তব্য দিচ্ছেন, সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব পাড়ি দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ। হ্যাঁ।
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না।
আচ্ছা। আচ্ছা।
তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
আচ্ছা।
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আলহামদু সূরা যদি না পড়ে।
আচ্ছা।
তারপরে একজন বললো না, আলহামদু সূরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
তো পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, তা আমরা কোন পথে যাবো?
এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই, সেটা হলো আমি তো অত বড়